আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও ভাই ও বন্ধুরা ও দেশ বিদেশের প্রবাসী ভাইরা, আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং হাজারো লাল সালাম। পৃথিবীর ভিতরে, বাংলাদেশের ভিতরে বর্তমানে আমার মনে হয় আজকে সকালের খবর দেখে একমাত্র ব্যক্তি আছি আমি সুখী, কারণ আমার মতো কেউ সুখী নেই। যেই ব্যক্তিটা আজ থেকে 8 দিন আগে বাংলাদেশের 1 নাম্বার ধনী খাতায় ছিল, এসি রুম ছাড়া সে থাকতে পারতো না, সে চিকেন ছাড়া খাইতে পারতো না, বড় মাছ মাংস ছাড়া খাইতে পারতো না। দেখেন, ক্ষমতার যদি অপব্যবহার করেন তাহলে পরিণতি কি হয়, এখান থেকে আমার আপনার শিক্ষা নেওয়া উচিত। আমাদের বাংলাদেশের 1 নম্বর ধনী সালমান এফ রহমান, এবং যার কথা সারা বাংলাদেশের আইন উলট পালট হইতো আনিসুর রহমান, তারা দুইজন পালাইয়া সদরঘাটের লঞ্চে যাইয়া ধরা খায়। বলেন তো, একটু সামান্য একটু ভাবুন যে ক্ষমতা চিরস্থায়ী না কারো। আজকে আপনি রাজা, কালকে আপনি প্রজা। এটা আল্লাহ পাক নিজে হাতে ধরে দেখাই দিছে। তাই যারা আছেন, ভবিষ্যতে ক্ষমতায় যারা আসবেন, তারা আপনারা এই জিনিসটা যদি একটু মনে রাখেন, বঙ্গবন্ধুর কথা তো আছে যে সবাই পাইছে চোরে, এই স্বর্ণের খনি, আমি পাইলাম চোরের খনি। এই চোরগুলি পলাইয়া যাইতে আছে। এই ক্ষমতা, এই অহংকার, এ টাকা দিয়ে কি আপনাদের মান সম্মানটা কি আজকে বলুন তো? আপনারা একটু নিজেরা ভাবুন, যদি আপনাদের দ্বারা এই ভিডিওটা দিয়ে পৌঁছে, তা আপনারা দয়া করে একটু নিদারুণভাবে ভাববেন যে আসলে এই টাকার, এই অর্থ সম্পদের, এই জায়গা সম্পত্তির কি প্রয়োজন? যে আপনি আজকে মারা যান, আপনার 3.5 হাত মাটি ছাড়া কেউই কিছু দেবে না, আর সাদা কাপড় দেবে। রিক্সাওয়ালার জন্য যে সাদা কাপড়টা দেবে, আপনার জন্য ওই সাদা কাপড়টাই দেবে। হয়তো আপনারটা দামি আর একটা কম দামি, এই পার্থক্য। তাই আপনাদেরকে বলছি, এমন কিছু করেন না যে এদের মতো আপনাদেরও পলাইতে হয়। এ বাংলার জনগণ কখনো ক্ষমা করবে না। যখন পিঠ দেওয়ালে ঠেকে যাবে, তখন আপনারা বুঝবেন। ভালো থাকবেন সবাই।